আমার প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে আমি বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছি, যেই পরিকল্পনার আজকে একটা শুরু বলতে পারো। পরিকল্পনা হচ্ছে এই যে আমরা আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে মাধ্যমিকের টেস্ট পেপার। গত বছর যে টেস্ট হয়ে গেছে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ তারা কি করে, বিভিন্ন স্কুল থেকে টেস্টগুলো টেস্ট পেপারগুলো কালেকশন করে, সেই কোশ্চেন পেপারগুলো নিয়ে তারা টেস্ট পেপার আকারে তারা ছাপিয়ে তারপরে বিভিন্ন স্কুলে বিলি বন্টন করে। এটা তোমাদের প্রত্যেকের কাছেই প্রায় আছে। আমরা যদি এই টেস্ট পেপারগুলোকে ফলো করতে পারি, আমার মনে হয় তোমাদের অনেক উন্নতি হবে। যেমন আমি ভেবেছি যে দুটো তিনটে করে চ্যাপ্টার, দুটো তিনটে করে বিষয় আমরা ছোট ছোটোভাবে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা করব। তোমরা প্রয়োজন নোট ডাউন করে নিয়ে অবশ্যই খাতা পেন নিয়ে বসবে এবং সেগুলোতে তোমরা practice করবে। practice যত করবে দেখবে তোমাদের আটকাবে না, এবং এমনও হতে পারে যে ফাইনালে গিয়ে তোমরা সেখান থেকে কমনও পেতে পারো। সময় নষ্ট না করে আজকে যে প্রথম বিষয়টা আমি তোমাদের জন্য রেখেছি সেটা হচ্ছে groupverb বা ফ্রেজাল ভার্ব। আমরা দু তিনটে টেস্ট পেপারের চ্যাপ্টার থেকে এটা করব, তোমরা অবশ্যই নোট ডাউন করে নিও। কোনো কনফিউশন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করে নিও। প্রথম পেজটা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পেজ নাম্বার সিক্সটি টু, বাষট্টি নম্বর পৃষ্ঠায়, পেজ নাম্বার সিক্সটি টু দেখো কি আছে, Tina is in search of a job. দুই নম্বর, the enemies, তোমরা কিন্তু অবশ্যই নোট ডাউন করে নাও, সারেন্ডার্ড অ্যাট লাস্ট। দেখো যত কিছুই হোক তোমরা যদি সেটাকে এফেক্টিভলি গ্রহণ করতে চাও তাহলে অবশ্যই খাতা পেন নিয়ে তোমরা নোট ডাউন করবে এবং সেগুলো মাঝে মাঝে practice করবে। তিন নম্বর, the girl resembles her mother.
এবার এই তিনটে আছে, অপশানগুলো রয়েছে, অপশানগুলোর মধ্যে আমি যাচ্ছি না, অপশানগুলো তোমরা বই দেখলেই পাবে, ওগুলো লিখলে সময় নষ্ট হবে। তো এই তিনটে আমরা এখন করব এবং এরপরে আরও একটা পেজ আমরা করব, যাতে করে তোমাদের অন্তত ছটা করলে দেখা যাবে তুমি পরবর্তীকালে ওখান থেকে কিছু কিছু কমন তুমি পেয়ে যাচ্ছ। প্রথম হচ্ছে দেখো in search of. In search of মানে হচ্ছে খোঁজা, সার্চ মানে বুঝতেই পারছো এখানে খোঁজা। এখানে আমাদের যে অপশনগুলো দিয়েছে তার মধ্যে হচ্ছে give in, set out, take after, look for. তুমি মানেগুলো আগে একটু বুঝে নাও। গিভ ইন মানে হার স্বীকার করা, টেক আফটার মানে যেটা সাদৃশ্যপূর্ণ হওয়া, কোনোর সঙ্গে কোনোটা দেখতে একই রকম, তাহলে বুঝতে পারছো এর মধ্যে আছে। লুক ফর মানে খোঁজা, এগুলো মুখস্থ রাখবে, লুক ফর মানে খোঁজা, তাহলে এখানে আসে হচ্ছে লুক ফর কথাটা ব্যবহার হবে। এবার ইজ যেহেতু আছে অক্সিলারি ভার্ব, তুমি শুধু শুধু এখানে লুক ফর লিখলে কিন্তু হবে না। কেন হবে না? কারণ এখানে অক্সিলারি ভার্ব যদি অ্যাম is আর থাকে, ওয়াজ ওয়ার থাকে, তাহলে অবশ্যই এখানে লুকিং ফর দিতে হবে। লুকিং ফর এ জব, তুমি ইন সার্চ অফ এর জায়গা দিয়ে দিলে looking for a job. Surrender, হার স্বীকার করলেই তখন সে সারেন্ডার করে, তাহলে এখানে আছে হচ্ছে গিভ ইন, ত্যাগ করা, হার স্বীকার করা, তাহলে আমরা এখানে করব হার স্বীকার করলো, ইডি আছে মানে ভি টু পাস্ট ফর্ম, তাহলে হয়ে যাবে গেভ ইন। খুব সহজ, খালি মাথায় রাখবে গিভ ইন থেকে পাস্ট টেন্স হয়ে গেল গেভ ইন। তোমরা যদি পরীক্ষার ক্ষেত্রে যদি গিভ ইন লেখো তাহলে কিন্তু ফুল marks পাবে না, marks পাওয়ার উচিত না, কিন্তু সেখানে marks হাফ দেওয়া হয়। নেক্সট হচ্ছে রিজেম্বলস। রিজেম্বলস মানে আমি যেটা বললাম সাদৃশ্যপূর্ণ হওয়া, একই রকমের দেখতে লাগবে, তাহলে হচ্ছে এখানে যুক্ত হবে টেক আফটার, কিন্তু এস বাই এস আছে তাহলে টেক্স আফটার হয়ে গেল। পেজ নাম্বার বাষট্টি শেষ। এবার আমরা আসবো page number sixty five, page sixty five. দেখো হয়ে গেল, একটা পেজ হয়ে গেল কিন্তু। নেক্সট পেজ, the man, চার নম্বর the man, তোমরা কিন্তু টুকতে থাকো, has recovered, the man has recovered from his from his illness, রিকভার্ডের তলায় দাগ দেওয়া আছে। নেভার, নেভার টলারেট, টলারেট মানে সহ্য করা, ক্রুয়েলটি অর্থাৎ নির্মমতাটাকে কখনো সহ্য করে নিও না, মেনে নিও না। Two brothers Have been quarrelling since morning. কেন জানি না ঝগড়াগুলো ভাই ভাইদের মধ্যে কেন বাজছে। ভাই ভাই ঝগড়া করা উচিত না, ভাই ভাইয়ের বিপদে ভাইয়ের পাশে সবসময় দাঁড়াবে, অর্থাৎ ভাই হচ্ছে সব থেকে ভালো বন্ধু। কিন্তু এই ভাই যদি এরকম ঝগড়াঝাটি করে তাহলে বন্ধু থেকে শত্রু পরিণত হয়ে যায়। তোমরা এটা কেউ করবে না। এবার আমাদের এই তিনটে দিয়েছে, তিনটের মধ্যে অপশন কি কি আছে? Put up with, fall out, fall through, আর একটা হচ্ছে কাম রাউন্ড, কাম রাউন্ড। এই তিনটে আছে, এই তিনটে আমি ধরলাম, চারটে থেকে তিনটে, যে তিনটে আমাদের কাজে লাগবে, কারণ যত লিখবো তত জায়গা এমনি বোর্ডটা ছোট। তাহলে এবার দেখো হ্যাজ রিকভার্ড, সেরে উঠেছে। সেরে ওঠা ইংলিশ কি? কাম রাউন্ড। এই যে কাম রাউন্ড, কাম রাউন্ড মানে সেরে ওঠা। তাহলে এখানে হ্যাজ আছে, তাহলে have has থাকলে ভি থ্রি ফর্ম হয়, ভার্বের তিন নম্বর ফর্ম হয়। তাহলে কাম কেম কাম, তাহলে আবার এখানে হয়ে গেল কাম রাউন্ড, মানে আরোগ্য লাভ করা, সেরে ওঠা। পুট আপ উইথ, তোমরা দেখতে পাচ্ছ এখানে পুট আপ উইথ মানে সহ্য করা। তাহলে টলারেট মানে সহ্য করা, আমি তোকে টলারেট করতে পারবো না। আমরা প্রায় বলি আমি কিন্তু তোকে টলারেট করতে পারছি না। এ আমরা মুখ দিয়ে কিন্তু অনবরত ইংরেজি কথা বুঝে না বুঝে কিন্তু ব্যবহার করি, বুঝি, কিন্তু তার ফ্রেজাল ভার্বের মানে যখন আসবে তখন আমরা বলতে পারি না। তাই টলারেট কথার অর্থ হচ্ছে পুট আপ উইথ, সহ্য করা। তাহলে এখানে হবে পুট আপ উইথ। তোমরা যখন লিখবে তখন ভিডিওটাকে পজ করে দিয়ে তোমরা সুন্দর করে লিখবে পুট আপ উইথ। তারপরে আছে two brothers have been quarrelling, এটা প্রায় আসে। কোয়ার্লিং কলহ করা, ঝগড়া করা, বিবাদ করা। ফল আউট, ফল আউট মানে ঝগড়া করা। এবার এই ফল আউট, তাহলে have been present perfect continuous tense, এই দেখো সিন্স আছে, মর্নিং, সকাল থেকেই ঝগড়া করছে, তাহলে have been fall out হবে না কিন্তু, have been quarrelling তো দেখতেই পাচ্ছ এখানে, বুঝতেই পারছো এখানে ইন্ডিকেশন দিচ্ছে যেখানে আইএনজি তোমাকে লিখতেই হবে। তাহলে falling out, have been falling out, এটা এইখানে। তাহলে আমাদের দুটো পেজ কিন্তু হয়ে গেল। তোমরা এই দুটো পেজ অবশ্যই practice করবে। দেখে নাও, ছোট বোর্ড, ইনফ্রাস্ট্রাকচার ভালো না, তবু তোমরা যদি এখান থেকে কিছুটা শিক্ষা লাভ করো আমার সেটাতেই ভালো লাগবে।
আজকে এই ভিডিওটায় ছটা দিলাম, এরপরে অন্য একটা ভিডিওতে আবার নতুন করে নতুন একটা দিন আবার আমরা ফ্রেজাল ভার্বের চ্যাপ্টারগুলো করব, পাশাপাশি আমরা do as ডিরেক্টেডগুলো practice করব, সেটা আমি আলাদা ভিডিও করে তোমাদের সামনে দিয়ে দেবো। তোমরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং কমেন্ট অবশ্যই করো। আর যেটা অসুবিধা হবে তোমরা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা জানাও। ভালো থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। Thank you.